One K. Sorry.
কি করতেছে ভাই এগুলা?
One million.
one Million, এটাও সরি।
Sorry.
আচ্ছা পরে দেখি।
Ten million. Yes. This video will hit ten million. Sure and sure.
মানে ভাই কি বুঝাইলো, video ten million, one million sorry, one K sorry, ten million yes, মানে এই ভিডিও টেন মিলিয়ন হিট করবো। সিরিয়াসলি ভাই? আচ্ছা পরে দেখি। আবারও একই style.
Ten million views. Yes, ten million.
কি ভাই এটা, হাতে আগুন জ্বালায়া একটা মশাল ধরায় বলতেছে টেন মিলিয়ন ভিউজ, এই ভিডিও নাকি টেন মিলিয়ন যাইবো। সিরিয়াসলি? আচ্ছা এটা তো গেল গুরুর ব্যাপার স্যাপার, এখন দেখি আমরা শিষ্যর ব্যাপার স্যাপার, শিষ্যরা কি করে এগে দেখি। হ্যাঁ,
জীবনের মায়া করি না, ভিউয়ের চিন্তা করি, ভিউয়ের নেশায় মেতেছি আমি, তাই আগুন নিয়ে খেলা করি।
গুরুকে দেখে শিষ্যরা শিখতেছে, আর গুরুকে দেখে শিষ্যরা এগুলা ভিডিও বানাইতেছে। হ্যাঁ, পুরুষ আর মহিলা নাই, সবাই এগুলা ভিডিও বানাইতেছে গুরুকে দেখে। আচ্ছা তারপর দেখি,
Ten million views. Yes, ten million.
মানে কি রে ভাই, এক হাতে মশাল নিয়ে আগুন জ্বালায়া বলতেছে ভিডিওর সামনে এসে টেন মিলিয়ন ভিউজ। মানে ফেসবুক কোম্পানি কি এগুলা বাপের যে টেন মিলিয়ন ভিউজ আসে দিয়ে দেবো? বুঝতেছি না তো আমি কিছু। ও সরি, এটা তো টিকটকার না, টিকটকে টেন মিলিয়ন, টিকটকে তো টেন মিলিয়ন আসার কথা না। কি শুরু করছে এগুলো, পাগল ছাগল নাকি? আচ্ছা এখন আসি পুরুষের ব্যাপারে।
গুরু বলেছে টেন মিলিয়ন, আমি শিষ্য বললাম five million. Yes, five million.
মানে গুরু বলছে টেন মিলিয়ন, গুরুটা তো টেন মিলিয়ন যায় নাই, এখন শিষ্য বলছে ফাইভ মিলিয়ন, মানে ফাইভ মিলিয়ন কামাই লেবো একটা ফাইভ মিলিয়ন কথা বলায়া। এটা এদের কন্টেন্ট। এই কন্টেন্ট মানে একজনের টেন মিলিয়ন, এক একজনের ফাইভ মিলিয়ন করে ভিউ কামাইতেছে, চিন্তা করছেন? আচ্ছা পরে দেখি।
গুরু বলেছে টেন মিলিয়ন, আমি শিষ্য হয়ে বলছি five million. Yes, five million.
Five million, এরও ফাইভ মিলিয়ন, মানে হাতে একটা মশাল ধরায়া সামনে ফাইভ মিলিয়ন লেখা আগুন ধরা দিছে এটার মধ্যে, আর ভিডিওতে ভিউজ আসে পড়বো ফাইভ মিলিয়ন। চিন্তা করছেন এদের মাথার অবস্থা আর এদের ব্রেনের অবস্থা।
তোর মাথা নষ্ট।